আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কীভাবে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেল করবেন। তো তার জন্য সর্বপ্রথম Via browser, 1 second mail, তারপরে Multi app spece এটা ডাউনলোড করতে হবে, আর গেট কোড 2FA authentication এটা আপনাদেরকে নিতে হবে। তো আমি ডিসক্রিপশনের বক্সে সব কিছু নিয়ে যাব, গেট কোড এটা আজকে দেখাচ্ছি না। তো আজকে আমাদের এই তিনটার কাজ, ঠিক আছে। প্রথমে আমরা মাল্টি স্পেসে যাব, মাল্টি স্পেসে গিয়ে তারপরে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে গেট স্টার্ট আসবে। গেট স্টার্টে একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পর ভাষা সিলেক্ট করে তারপরে ওই যে উপরে কোনো নেক্সট আছে, নেক্সটে একটা ক্লিক দিয়ে দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে তারপরে এখান থেকে উপরে দেখতে পারবেন যে হচ্ছে এই যে অ্যাড ক্লোন অ্যাপ্লিকেশন। তো এখানে একটা ক্লিক দিবেন প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর তারপর আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পরে তারপরে নিচে দেখতে পাচ্ছেন ক্লোন লেখা আছে, এখানে একটা ক্লিক দিয়ে দেবো। ক্লোন লেখাতে ক্লিক দেওয়ার পরে একটু পরে দেখতে পারবেন অ্যাড শো করবে অ্যাডটা। তারপরে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখতে পারবেন যে হচ্ছে লোডিং অ্যাপ হচ্ছে। তারপরে ডিরেক্টলি আপনাকে এই জায়গায় চলে নিয়ে আসবে এরকম ইন্টারফেস। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে তারপরে আপনাদের সামনে এরকম আসবে, গেট স্টার্টে একটা ক্লিক দিবেন।
সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে
গেট স্টার্টে ক্লিক দেওয়ার পর ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদের সুবিধার্থে এটা আমি একটু স্পিড বাড়াই দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এখন ডেট অফ বার্থ সিলেক্ট করা হলে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন।
চাইলে কারা আপনার লিঙ্গ পরিচয় দেখবেন, পরে তা পরিবর্তন করতে পারবেন।
তারপরে এখান থেকে ফিমেল সিলেক্ট করবেন অবশ্যই। তারপরে আবার নেক্সট অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে দেখতে পারবেন এরকম মোবাইল নাম্বার এখানে আসবে, আপনি এখানে মোবাইল নাম্বার দিবেন না। নিচে দেখতে পাচ্ছেন sign up with email address, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে ইমেল অ্যাড্রেস কোথা থেকে পাবো, এখন আমাদের 1 সেকেন্ড মেল যেটা আছে ওটাকে ইউজ করতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমরা কি করবো, ডিরেক্টলি আমরা এখন চলে যাব 1 সেকেন্ড মেলে, ঠিক আছে। তো 1 সেকেন্ড মেলে আমরা এখন চলে যাব। 1 সেকেন্ড মেলে যাওয়ার পরে আমরা একটা মেল জেনারেট করে নেব। তো 1 সেকেন্ড মেলে আসার পর এরকম দেখাবে, আপনারা ফার্স্টে একটা ডিলিট করে নেবেন, তারপরে একটা রিফ্রেশ মেরে নেবেন, তারপরে কিন্তু ইমেলটা কপি করে নেবেন। তো আমি এসব মেরে নিচ্ছি, ডিলিট, রিফ্রেশ, তারপরে এই যে ইমেল জেনারেট হয়ে গেছে, আমি এটাকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি কিন্তু ডিরেক্ট আবার ওই চলে যাব ক্লোন অ্যাপে। ক্লোন অ্যাপে যাওয়ার পর তারপরে এখান থেকে আমি কিন্তু এখানে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে একটা ক্লিক দিয়ে দেবো। তারপরে এখানে পাসওয়ার্ড কিন্তু আমি আমার নাম অনুযায়ী দিচ্ছি। আমার নাম দেওয়ার পরে ডেইলি যেই তারিখটা থাকবে সেই তারিখ লাস্টে দিবেন, মানে এই যে যেটা দিচ্ছি এই পাসওয়ার্ডই দিবেন, লাস্টে খালি মানে যত তারিখ তত তারিখটা দিয়ে দিবেন। তারপরে নেক্সটে একটা ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক দেওয়ার পরে তারপরে এখান থেকে not now একটা ক্লিক দিবেন, আই অ্যাগ্রিতে একটা ক্লিক দিয়ে দিবেন।
কোডটি এই স্ক্রিনে লিখুন।
তারপরে একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন এখানে কোড চাইবে।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে
তো আপনি আবার চলে যাবেন 1 সেকেন্ড মেলে।
1 সেকেন্ড মেলে যাওয়ার পরে দেখতে পারবেন এই যে নিচের দিকে একটা কোড দিয়ে পাঠাচ্ছে তারা, এই কোডটা আমাদের কপি করে নিতে হবে। আমি কপি করে নিয়ে আবার চলে যাচ্ছি মাল্টি স্পেসে। তারপরে এখানে কোডটা বসিয়ে দিচ্ছি।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
কোডটা বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনে একটা ক্লিক দিয়ে দেবো। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবেন, তাহলে দেখবেন কি আপনাদের আইডিটা কিন্তু অলরেডি হয়ে গেছে।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
তো আমি একটু ওয়েট করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তারপরে এখান থেকে একটা কভার ফটো সিলেক্ট করে দিতে হবে, মানে প্রোফাইল ফটো সিলেক্ট করে দিতে হবে।
আপনি একটি প্রোফাইল ফটো যোগ করেছেন।
অ্যাড করে নিচ্ছি আমি প্রোফাইল ফটো, আপনারাও অ্যাড করে নেবেন।
ফেসবুক এ এটি আপনার
অবশ্যই মেয়েদের পিক দিবেন। তারপরে যায় একটু দেরি করবেন, তারপরে welcome to Sadia দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে not now দেবেন, not now দিয়ে স্কিপ দিবেন। স্কিপ দেওয়ার পরে আবার not now দিবেন। Not now দেওয়ার পরে তারপরে এখান থেকে দেখতে পাবেন যে নেক্সট অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর আবার কিন্তু welcome জানাবে। Welcome জানানোর পর আপনারা কিন্তু এখান থেকে প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পর দেখবেন কি অটোমেটিকলি এখানে চলে নিয়ে যাবে। তারপর গেট স্টার্টে একটা ক্লিক দিবেন। এই সেটিংয়ে গেট স্টার্টে ক্লিক দেওয়ার পর লক প্রোফাইল, এই প্রোফাইলটা লক করে নেবেন, ঠিক আছে। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে লক প্রোফাইল, এখানে একটা ক্লিক দিয়ে প্রোফাইলটা লক করে নেবেন। লক করে নেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু নেক্সট অপশন আসছে। নেক্সট অপশনে ক্লিক দিলে আপনাদের আবার কিন্তু হয়ে গেছে। তো আবার প্রোফাইলে যাবে, তারপর আবার সেটিং আসবে, গেট স্টার্টে দিয়ে দেবেন। তো এখানে সব কিছু স্কিপ দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই, শুধু স্কিপ দিয়ে দেবেন। স্কিপ দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে কিন্তু আপনাদের কভার ফটো একটা সিলেক্ট করতে পারতেন। আমি একটা কভার ফটো সিলেক্ট করে নিচ্ছি। আমি কভার ফটো সিলেক্ট করার পর তারপরে যে এই সেভ অপশন, এই যে উপরে কোনায় সেভ অপশন, এই সেভ অপশনে একটা ক্লিক দিয়ে দিচ্ছি। সেভ অপশনে ক্লিক দেওয়ার পর আমার যখন এটা হয়ে যাবে তারপরে দেখতে পারবেন তো আমার আইডিয়া কভার ফটো ডান হয়ে গেছে। তারপরে এখান থেকে স্কিপ দেবো। তো প্রোফাইল কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি অনেকটা ক্রিয়েট হয়ে গেছে, মানে সব কাজ হয়ে গেছে। এখন আমাদেরকে কুকিজ বের করতে হবে। কুকিজ বের করার জন্য আমরা এখন চলে যাব ভিআই ব্রাউজারে। ভিআই ব্রাউজারে যাওয়ার পরে আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেবো, সেটাতে ক্লিক করলে কপি করে নিয়ে আসবেন। এই এগ্রিতে ক্লিক দিবেন, ঠিক আছে, ভিআই ব্রাউজার। তারপরে এখানে আমি ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেবো ওইটা না এখানে পেস্ট করবেন, ঠিক আছে, facebook.com এর। তো এখানে এসে এন্টার করার পর তারপরে এরকম আসবে। তো আমরা যেই ইমেল আর হচ্ছে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওখানে, সেটা এখানে দেবো। দেওয়ার পরে আইডিটা লগ ইন করে নেবো, ঠিক আছে। তো আইডিটা লগ ইন করার পর উপরে দেখতে পাচ্ছেন যে সাদিয়া নামের সাইডে টিকমার্ক, ওই টিকমার্কে একটা ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন যে এখানে ভিউ কুকিজ লেখা আছে। এই ভিউ কুকিসে একটা ক্লিক দিয়ে দেবেন। ভিউ কুকিসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা সরাসরি এটাকে কপি করে নেবেন, কপি টেক্সট, এই কুকিজটাকে কপি করে নেবেন। কপি করে তারপরে যায় যেই ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই ইমেল আর হচ্ছে পাসওয়ার্ড এবং কুকিজ আমাকে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। আপনি আনলিমিটেড এরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাকে দিতে পারেন এবং পেমেন্ট নিতে পারেন।